কুমিল্লার জানু মিয়া মসজিদ। কুমিল্লা নগরীর মুরাদপুরে একশো তিয়াত্তর বছরের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জানু মিয়া মসজিদ। আঠারোশো উনপঞ্চাশ সালে নির্মিত মসজিদটি প্রাচীন কারুশিল্পের অন্যতম নিদর্শন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মসজিদের আসল সৌন্দর্য, আর দেওয়ার চেষ্টা করব এই মসজিদের সম্পূর্ণ একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন এবং এই মসজিদটা কুমিল্লা শহরের কোথায় অবস্থিত থাকছে বিস্তারিত, এবং এই মসজিদে কি কি সুবিধা থাকছে সেগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। সো আর দেরি না করে উপভোগ করি আজকের এই মসজিদ ভ্রমণ ভিডিও।
শাহজুদা মসজিদ থেকে এখন আমি চলে যাচ্ছি চকবাজার, কারণ চকবাজার নেমে ওইখান থেকে পাঁচ মিনিট হেঁটে গেলে আমি জানু মিয়া জামে মসজিদের দেখা পাবো। তো সেক্ষেত্রে এখন আমার চকবাজার যেতে হবে। তো আমি শাহজুদা মসজিদ থেকে একটা মিশুক নিয়ে চকবাজার চলে যাচ্ছি। সেক্ষেত্রে ভাড়া পড়েছে তিরিশ টাকা।
আমাকে ঠিক এই চকবাজার সার্কুলার রোডের মাথায় নামিয়ে দিয়েছে।
তো আমার ঠিক চকবাজার মোড়ে নামিয়ে দিয়েছে। তো এইখান থেকে জানু মিয়া মসজিদে যাওয়ার জন্য পাঁচ মিনিট আমার হেঁটে যেতে হবে। আপনি চাইলে এখানে অটো দিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া দশ টাকা নেবে। তো যেহেতু কাছে, তো আমি পাঁচ মিনিট হেঁটে সেই জানু মিয়া মসজিদে চলে যাব। তো আজকের জুমার নামাজটা আমি জানু মিয়া জামে মসজিদে পড়বো। তো আমি চলে আসলাম কাঙ্ক্ষিত সেই মুরাদপুরের জানু মিয়া মসজিদের কাছে। তো এখন আমি এই মসজিদের সৌন্দর্য আমি আপনাদের মাঝে তুলে ধরবো এবং জুমার নামাজটা ঠিক আমি এই মসজিদে আজকে পড়বো। So let's see.
এখন বাজে একটা পঁচিশ, তো এখন সময় খুবই কম, যার কারণে এখন আমি অজুটা করে নামাজটা আগে পড়ে নিব। তো এটা হচ্ছে দোতলা বিশিষ্ট মসজিদ, এখানে উপর এবং নিচে অজুর ব্যবস্থা রয়েছে। এখন আমি দ্বিতীয় ফ্লোরে চলে যাচ্ছি নামাজ আদায়ের জন্য। তো নিচতলায় মুসল্লি হিউজ পরিমাণে, যার কারণে নিচে নামাজ পড়ার কোনো স্পেস নেই, যার কারণে আমি দোতলায় চলে আসছি। নামাজ শেষে আমি খেয়াল করি মানুষ মসজিদের বারান্দায় নামাজ পড়তেছে। এটা হচ্ছে দোতলা বিশিষ্ট একটা মসজিদ। শুক্রবারে হিউজ পরিমাণ মুসল্লি হওয়ার কারণে কিছু মানুষ বারান্দাতে নামাজ পড়তে হয়। প্রথম ফ্লোরের ভিতরটা কেমন এটা দেখার জন্য আমি দ্বিতীয় তলা থেকে নিচের ফ্লোরে চলে আসলাম। তো চলুন ভিতরের সৌন্দর্যটা আমরা উপভোগ করি। এমনকি আপনি দ্বিতীয় ফ্লোরে যাওয়ার জন্য এই মসজিদে দুই পাশে দুটি সিঁড়ি রয়েছে, সেই সাথে এখানে একটা পুকুর গাটলা রয়েছে, এখানেও আপনারা অজু করতে পারবেন। এটা মসজিদের সাথে এই পুকুরটা। কুমিল্লা নগরের মুরাদপুরে একশো তিয়াত্তর বছরের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জানু মিয়া মসজিদ।
আঠারোশো উনপঞ্চাশ সালে নির্মিত মসজিদটি প্রাচীন কারুশিল্পের অন্যতম নিদর্শন। মহিমা কালের সাক্ষী হয়ে স্বমহিমায় দাঁড়িয়ে থাকা তিন গম্বুজ বিশিষ্ট ঐতিহ্যবাহী মসজিদটি জানু মিয়া মসজিদ নামে পরিচিত হলেও এর প্রতিষ্ঠাতা খান বাহাদুর আশরাফ আলী। তিনি এই এলাকার জমিদার ছিলেন। তিনি আঠারোশো উনপঞ্চাশ সালে আশরাফিয়া জামে মসজিদ নামে এটি নির্মাণ করেন। পরবর্তীতে পর্যায়ক্রমে মুসল্লির সংখ্যা বাড়তে থাকলে উনিশশো নব্বই সালে মসজিদটি সম্প্রসারণ করায় বর্তমানে এর আয়তন দশ হাজার বর্গফুট। মসজিদটি খান বাহাদুর আশরাফ আলী প্রতিষ্ঠা করলেও কালের আবর্তনে তার নেতি প্রখ্যাত সঙ্গীতজ্ঞ এবং কবি কাজী নজরুল ইসলামের সহচর জানে আলম চৌধুরী জানু মিয়া নামে পরিচিত পায়। মসজিদের ভেতরে ফার্সি ভাষায় কোষ্ঠী পাথর দিয়ে প্রতিষ্ঠাতার নাম ও সাল লিপিবদ্ধ রয়েছে। ভেতরের টেরাকোটার অসাধারণ কারুকার্য এখনও পর্যন্ত সজ্জিত রয়েছে। পুরো মসজিদটি চুন আর পাথর দিয়ে নির্মিত। মসজিদটির মেহরাব অন্যান্য মসজিদ থেকে অনেক ভিন্ন। অন্যান্য মসজিদের মেহরাব মসজিদের বাইরের দিকে, অথচ এই মসজিদের মেহরাব মসজিদের ভিতরের দিকে। মসজিদটিতে রয়েছে তিনটি গম্বুজ, চারটি মিনার ও ছত্রিশ ধরনের নকশা। এমনকি এই মসজিদে একসঙ্গে আড়াই হাজার মুসল্লি নামাজ পড়তে পারেন। মসজিদের বর্তমান মুতওয়াল্লি অধ্যাপক আমির আলী চৌধুরী বলেন, খান বাহাদুর আশরাফ আলী দিল্লি থেকে কারিগর আনিয়ে মসজিদটি তৈরি করেছিলেন। মসজিদের ভেতর যত নকশা সব দিল্লির কারিগররাই করেছেন। প্রতিদিনই দূর দূরান্ত থেকে মানুষ মসজিদ দেখতে আসেন। তাছাড়া আমি নিজেই এই মসজিদের সৌন্দর্যের টানে জুমার নামাজ পড়তে চলে এসেছি জানু মিয়া জামে মসজিদে। কুমিল্লার নগরের মুরাদপুরে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে একশো তিয়াত্তর বছরের জানু মিয়া মসজিদটি। আঠারোশো উনপঞ্চাশ সালে নির্মিত প্রাচীন স্থাপত্যের এক অনন্য নিদর্শন জানু মিয়া জামে মসজিদটি। এটি প্রাচীন কারুশিল্পের মসজিদগুলোর মধ্যে অন্যতম। প্রাচীন স্থাপত্য শিল্পের ধারক ও বাহক ইসলামী ঐতিহ্য। তিন গম্বুজ বিশিষ্ট ঐতিহ্যবাহী মসজিদটি জানু মিয়া মসজিদ নামে পরিচিত হলেও এর প্রতিষ্ঠাতা তার দাদা খান বাহাদুর আশরাফ আলী। এই প্রতিষ্ঠার পেছনে অনেক ইতিহাস আছে। তৎকালীন সময়ে দিল্লি থেকে উনি কারিগর এনেছিলেন এই মসজিদটা তৈরি করার জন্য। মূলত দিল্লির কারিগররাই এত সুন্দর নকশা করেছেন যেগুলো অন্যান্য মসজিদগুলোর থেকে অনেকটাই ভিন্ন। তিনি যতদিন জীবিত ছিলেন ততদিন তার নামে মসজিদটিকে বলা হতো। তার মৃত্যুর পর আরবে রহমানের পুত্র জানু মিয়া মোতাল্লি হলে পরে জানু মিয়া মসজিদ নামকরণ হয় এবং এটাই শেষ পর্যন্ত স্থায়ী হয়ে যায়।
নামাজ শেষে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর লাইক ও সাবস্ক্রাইব the our channel.